যেহেতু এক মাস পর বাসায় এসেছে, বাসায় কিন্তু কোনো প্রকারের সবজি বাজার ছিল না, আর মাছ মাংস খেতে একেবারে ইচ্ছেই করছে না। যেহেতু ঈদের সময় সবার বাসায় কিন্তু না হলেও মাছ মাংস থাকবে, এটা দেখতে দেখতে না একদমই যেন ভালোই লাগছিল না, খেতে কোনো ইচ্ছেই করছিল না। সেই জন্য কিন্তু সকালবেলা আপনাদের ভাইয়াকে ঘুম থেকে তুলে দিয়েছি। এই তো অনেক রকমের সবজি বাজার নিয়ে এসেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস পর যেহেতু বাসায় এসেছি, বাসায় কোনো সবজি বাজার নেই। আর এদিকে তো একেবারে শরীর ভালো নেই, মোরসালিন তো অসুস্থ, আপনারা সবাই জানেন। ওর একটু সর্দি কাশি ধরেছে আর আমারও একটু জ্বর এসেছে, সামান্য হালকা পাতলা অসুখ বিসুখ কিন্তু সবারই লেগেই আছে। আর কোনো কিছুতে ভাত খেতে ইচ্ছে করছিল না। আপনাদের ভাইয়াকে তো সকালবেলা ঘুম থেকে জোর করে তুলে দিয়েছি। এরপর এই তো বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে সব রকমের সবজি নিয়ে এসেছে। আর আমার কিন্তু শাক খেতে অনেক বেশি ইচ্ছে করছিল, যদিও আমি শাক সবজি এই জিনিসগুলো একটু হলেও কম খাই, কিন্তু তারপর ইচ্ছে করছিল। এই তো সব সবজি বাজার নিয়ে এসেছে আর এক এক করে আমাকে বের করে করে দেখাচ্ছিল যে না তুমি কতগুলো সবজি খাবা। যদিও আমি একটু কমই খাই, তারপরও না খেতে অনেক বেশি ইচ্ছে করছিল। আর একসঙ্গে কিন্তু আমও নিয়ে এসেছে। এই আমগুলো এত এত বেশি মজার ছিল। আমি তো সর্বপ্রথম বাজার দেখেই এখানে কাটাকাটি করা শুরু করে দিয়েছি। ভাবছি এখনই রান্না করব। টাটকা টাটকা সবজি, যেহেতু সকালবেলা বাজারে গিয়েছি, সকালবেলা কিন্তু অনেক টাটকা সবজি পাওয়া যায়। এই তো আমি কিন্তু সুন্দর করে বরবটিগুলো কেটে নিয়েছি। এখানে খুব বেশি না, দুইটা শুধু আলু দেবো, দিয়ে সুন্দর করে ভাজি করে ফেলবো। তারপর ইচ্ছে করছিল শাকগুলো যেহেতু তরতাজা ছিল, এগুলো যদি ফ্রিজে রেখে দেয় পরে কিন্তু বাসি হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না, সেই জন্য কিন্তু আমি শাকগুলো বেছে নিয়েছিলাম। এদিকে কিন্তু আমার বরবটি ভাজিগুলো আমি বসিয়ে দিয়েছি, অন্যদিকে আমি শাকগুলো বেছে নিচ্ছি। একা হাতে সমস্ত কাজ করছি, তারপর না এত বেশি ভালো লাগছিল। আর যেহেতু পরীক্ষার কারণে অনেক দিনই বাসাতে ছিলাম, এখানে আসার পর এত বেশি বিরক্তকর লাগছে, যেহেতু এক মাস ছিলাম না, এত এত কাজ বেড়ে গিয়েছে, পুরো বাসা আমার এলোমেলো হয়ে গেছে আর এত বেশি নোংরা হয়েছে। আমার তো এগুলো কাজ করতে করতে অবস্থা শেষ হয়ে গিয়েছে, তারপরে যেন কাজ শেষ হতে চাচ্ছে না, অনেক বেশি ধুলোবালু পড়ে গেছে। আমি কিন্তু ধীরে ধীরে কাজগুলো করে নিচ্ছিলাম। এদিকে সকালবেলা কিন্তু রান্নাবান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। এদিকে তো আমি রান্না করছিলাম, আপনাদের ভাইয়া কিন্তু অন্যদিকে আমগুলো কেটে নিচ্ছে আর আমাকে খাওয়াচ্ছিল, মোরসালিনকে খাওয়াচ্ছিল। আমগুলো যে এত বেশি মজার ছিল, আমগুলো কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। এই তো এখন আমি কিন্তু শাকগুলো ভাজি করে নেব। আমাদের গ্রামে কিন্তু এভাবে শাক ভাজি করে। সর্বপ্রথম লবণগুলো একটু ভেজে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। পাটা শাক রান্না করা কিন্তু খুবই ইজি, শুধু একটু সিদ্ধ করে নিয়ে এরপর ফোড়ন দিলে হয়ে যায়। আমার কিন্তু ভাত ভাজি শাক একসঙ্গে হয়ে গেছে। রাতের কিছুটা মুরগির মাংস ছিল, সেগুলো এখন আমি বের করে নিয়েছি, গরম করিয়ে নেব। সব মিলিয়ে আজকের খাওয়া দাওয়াটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আমরা কিন্তু অনেক অনেক মজা করে খেয়েছি। আসলে বাঙালি মানুষ না শাক ডাল ভর্তা ছাড়া কিচ্ছুই বোঝে না। যতই মাছ মাংস খাই না কেন আমাদের কিন্তু দিন শেষে শাক ভর্তা ভাজি এইগুলোই লাগবে, যেহেতু আমরা বাঙালি, বাঙালি বলে কথা, তাই না? আমার মনে হয় সব আপুরাই কিন্তু এভাবে শাক ভর্তা ভাজি খেতে অনেক অনেক বেশি পছন্দ করে। আর আমার আজকে রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আর এখন যে পরিমাণে গরম হয়েছে যে বলার মতন, আর কয়দিন থেকে কিন্তু বৃষ্টিও হচ্ছে না। আর এই তো আমার রান্না বান্না কমপ্লিট, এখন আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছি। কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। আমার সকালবেলা নাস্তা আজকে এইগুলোই, সবাই অনেক বেশি মজা করে খেয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।